কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তবে আজকের ভিডিওটি আমি কোনো কিছুই করছি না, কোনো ভিডিও বানাচ্ছি না। আমার দাদার ঘরে আজকে বিপদনাশিনী পুজো হয়েছে। দাদা আমাকে ভিডিওটা শেয়ার করেছে, তো আমি ভাবলাম সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে বিপদনাশিনী পুজোটা আমি কখনো দেখিও নি বা আমার এখানে হয়ও না। দিল্লিতে এই পুজোটা আমি দেখিনি, এখানে হয় না। এ যা নিয়ম কানুন, যা নিয়ম নিষ্ঠা কোনোটাই কিন্তু আমার জানা নেই। আমি যতটুকু ভিডিওতে দেখলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তো এই ভিডিওটার মধ্যে খানিকটা আমার দাদার ঘর বাড়ি বা আমার দাদার ঘরের কিছুটা ভিউ তোমরা দেখতে পাবে, কিছুটা ক্লিপ তোমরা দেখে নেবে, ওখান থেকে অনুভব করতে পারবে। পুরো বাড়ির ট্যুরটা যদিও বা আমি এখানে দেখাতে পারছি না, খানিকটা আছে। আর যিনি সিঁদুর আলতা দান করছেন উনি হচ্ছে আমাদের বাড়ির বড় বউ। আর ছোট বউ আছে, তবে আমি এখানে ওভাবে বলতে পারছি না কোনটা ছোট বউ। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে যে ভিডিওটা কেমন লাগলো। তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে ভিডিও করতে অনেকটা উৎসাহ জাগায়। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওখানে কি করে কি করছে, কিভাবে প্রসাদ বিতরণ করছে, কি পুজোটা অলরেডি হয়ে গেছে, পুজোটা হয়ে যাওয়ার পরেরই খানিকটা ভিডিও, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো সেটা ভিডিওতে নিয়ে যাই তোমাদের।
আর লাগবে না, আবার ঘি দেবো না, ঘি পড়বে আবার। আর দিতে হবে আর
সে আমারে
এখনো বাদ দিছো?
হুম। দো। হ্যালো। হ্যালো।